আচ্ছা ভাইয়া, আমরা কিছু কোয়েশ্চেন নেই মিন টাইমে। সজীব তিনি কমেন্ট করেছেন, আমার 120টা হয়েছে শিওর, আমি কতটুকু আশা রাখতে পারি?
আমি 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 এই প্রশ্নটার উত্তর তো একটু আগে আমার মানিব্যাগ খুলে দিয়ে দিতে চাইছিলাম, আপনারা বলেন এখন।
না, আমার তো মনে হচ্ছে ভাই সে রিটার্নের প্রিপারেশন নিতে পারে। 120 সে শিওর কিন্তু বলছে, মানে কনফিউজিং অ্যান্সার বাদে সে 120 পাবে। আমার মনে হচ্ছে যে আপনি রিটার্নের প্রিপারেশন শুরু করতে পারেন আর কি।
নীলক্ষেতে চলে আসা উচিত।
নীলক্ষেতে না কেন, উত্তরণই তো আসতে পারে, উত্তরণে তো বই আছে।
এখানে কিন্তু আমি ডিসএগ্রি করব, সেটা হচ্ছে আমরা সাধারণত নীলক্ষেতে যাওয়া বলতে যেটা বোঝাই, যে ধরনের গড়পড়তা গাইড বই আমরা কিনি, লিখিত প্রস্তুতিতে কিন্তু এখন আসলে ব্যাপারটা ঠিক এমনটা যাচ্ছে না। আপনি নীলক্ষেতে আসবেন ডেফিনেটলি, কিন্তু নীলক্ষেতে এভারেজ যে বইগুলো থাকে এগুলোর বাইরে ভালো কন্টেন্টের যে বইগুলো আছে সেগুলো খুঁজে বের করার চেষ্টা করুন, এবং বাইরের যে বইগুলো আছে নন ফিকশন বইগুলো, তারপরে বিভিন্ন ভালো ভালো লেখকের জিওপলিটিক্স এর উপর, সোসাইটি কালচারের উপর অন্যান্য যে বইগুলো আছে, সাহিত্যের উপর বইগুলো আছে, এগুলো পড়তে পারেন। পাশাপাশি পত্রিকা, নিয়মিত পত্রিকা পাঠে আপনি অনেক তথ্য পাবেন, অনেক বিশ্লেষণ পাবেন, যেগুলো নিয়ে আপনি আপনার ফাউন্ডেশনটাকে সলিড করতে পারেন। তো হ্যাঁ, অবশ্যই Nilkhet, welcome to Nilkhet, but still আপনাকে আরো এফোর্ট দিতে হবে।
হ্যাঁ, আমি ওর সাথে এই ব্যাপারটা পুরোপুরি একমত। আমার সর্বশেষ 43তম রিটার্নের সময় আমি আমার রিটার্ন দেওয়ার প্যাটার্নটা একটু চেঞ্জ করে দিই। আমি অনেক কিছু চেঞ্জ করে নিজের ভিতরে কিছু পরিবর্তন আনি গতানুগতিক রিটার্ন দেওয়ার ক্ষেত্রে। এই ক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট আসপেক্ট চেঞ্জ আমি যেটা এনেছি, আমি গাইড বইয়ের মানে গতানুগতিক টাইপের যেটা সবচেয়ে পপুলার গাইড বই, এটা আমি লিখবো না।
হ্যাঁ,
এই চেঞ্জটা আমি নিজের ভিতরে আনি। কেন? গাইড বইগুলোতে যেটা হতো, এত মোটা মোটা বই, ধরেন একটা প্রশ্ন আসছে আন্তর্জাতিক বিষয় বলে, আরাফাত ভাই আপনি ভালো রিলেট করতে পারবেন, আপনারা সবাই রিলেট করতে পারবেন। ধরেন একটা আন্তর্জাতিক প্রবলেম, যে প্রবলেমটা হচ্ছে অমুক, তো অমুক প্রবলেমটা নিয়ে আলোকপাত করো, ওটার মধ্যে টাইপ করা ছোট ছোট হাতের লেখায় 3 পাতার একটা আনসার। আচ্ছা আপনি বলেন এটাকে আমি লিখতে পারবো পরীক্ষার হলে? আমি জীবনেও পারবো না। এবং ওটা পড়তে গেলে আমি মনে আছে প্রথম প্যারা পড়তে পড়তে আমার ঘুম চলে আসতো, আমি ঘুমাই যেতাম। আমি বুঝতে পারলাম যে এই পলিসিতে অনেকে আগে যেতে পারে, বাট আমি মনে হয় আগে, মানে আমি যে টাইপের পার্সন, আমি মনে হয় আগে সুবিধা করতে পারবো না।
এখানে যদি ভাই আরেকটু অ্যাড করি, আসলে বাজারে যে তথাকথিত যে বইগুলো আছে, এই বইগুলোতে দেখা যায় যে কন্টেন্টগুলো এমনভাবে সাজানো বা এমনভাবে লেখা যাতে আসলে এত বিস্তারিত পড়াশোনা, এত বিস্তৃত কন্টেন্ট, আপনি আসলে ওই ধরনের বই পড়ে এতটা মজা পাবেন না, প্রস্তুতিটা আনন্দ নিয়ে নিতে পারবেন। তো এই জন্য বলবো যে ভালো বইয়ের মধ্যে এখানে আমরা উত্তরণের প্ল্যাটফর্মের কথা বলছি যে উত্তরণের কিন্তু রিটেনের অনেকগুলো ভালো বই তারা প্রিপেয়ার করেছেন, বিশেষ করে ক্যাডার সার্ভিসে যারা অলরেডি রিকমেন্ডেড তাদের লেখা, তাদের রিসার্চের পর বইগুলো লেখা হয়েছে। এবং এই বইগুলো সবচেয়ে পজিটিভ ব্যাপার হচ্ছে রিটেনের প্রস্তুতি যে বইগুলো, সেগুলোতে পর্যাপ্ত পরিমাণে তথ্য, গ্রাফ, চার্ট এবং বিশ্লেষণগুলো খুব ইউনিক ওয়েতে করা হয়েছে, এবং প্রাসঙ্গিকভাবে যেখানে ভালো ভালো কোটেশনস প্রয়োজন সেগুলো সেখানে ব্যবহার করা হয়েছে। তাছাড়া অনেকেই ফ্রি হ্যান্ড রাইটিং নিয়ে হচ্ছে অনেক বেশি ভয় পান। আমি পরীক্ষা দিয়েছিলাম, বিসিএস পরীক্ষা দিয়েছিলাম ইংরেজিতে, তো আমার বাংলাদেশ অ্যাফেয়ার্স, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স এগুলোর জন্য আসলে কন্টেন্টগুলো ডিফারেন্ট ওয়েতে বোঝাতে হয়েছিল। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা অবশ্যই ভালো কন্টেন্ট খোঁজার চেষ্টা করবেন, যেই বইগুলোতে আসলে যথাযথভাবে ব্যাপারগুলোকে উপস্থাপন করা হয়েছে এবং পরীক্ষার খাতায় আপনি প্রেজেন্টেবল করতে পারবেন ফিজিবল ওয়েতে, ওরকম বই সিলেক্ট করতে হবে আমাদেরকে।
না, আমি তো বলবো যে শুধু উত্তরণের মানে যে বইটা, এটা দিয়েই রিটেনের প্রিপারেশনও সাফিসিয়েন্ট না। আপনি যদি উত্তরণেরই ধরেন দুজন ক্যান্ডিডেটের খাতা দেখবে একজন এক্সামিনার, সেই ক্ষেত্রে দুজনারটা সিমিলার হয়ে গেলে সে কিন্তু দেখা গেছে একটু চাপে পড়ে যেতে পারে। আমি বলবো উত্তরণের বইটা সে নেক, পাশাপাশি এখান থেকেও আরো কিভাবে ইমপ্রুভ করতে পারবে। লাইক আপনি ইংলিশে রিটেন দিয়েছেন, সো আপনি অনেক কন্টেন্ট দেখেছেন, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স এর জন্য ভাস্ট প্রিপারেশন নিয়েছেন, অনেক রিসোর্স ফলো করছেন। আমার মনে হয় এটা সব থেকে বেস্ট অ্যাপ্রোচ যে আপনি কোনো একটা সিঙ্গেল প্ল্যাটফর্ম ফলো করবেন না, আপনি এটাকে সহায়ক হিসাবে রাখবেন, বাট তারপরও আপনি আপনার খাতাটায় ডিফারেন্ট ওয়েতে কিভাবে উপস্থাপন করবেন এজন্য কিছু প্ল্যানিং রাখবেন।
সঠিক। খাতাকে ব্যতিক্রম করার আসলে কোনো মানে এটার ইয়ে কোনো বিকল্প নাই। আর দ্বিতীয়ত যে জিনিসটা খুব ম্যাটার করে, মানে ইভেন কন্টেন্টের চেয়েও বেশি ম্যাটার করে, সেটা আমার মনে হয় লেখার অভ্যাস থাকা। কারণ লেখার অভ্যাস না থাকলে টাইম ম্যানেজমেন্ট ভালো হয় না।
এক্স্যাক্টলি।
তখন বেশি লেখাও যায় না, টাইম ম্যানেজমেন্টও সুন্দর হয় না, এক পাশ ধরতে আরেক পাশ ছুটে যায়, যে সামনের অংশ ধরতে গেলে পিছনের অংশ ছুটে যাচ্ছে, পিছনের অংশ ধরতে গেলে সামনের অংশ সাফিসিয়েন্ট হয় না। ঠিক আছে, হ্যাঁ।